আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি কিন্তু খুব সহজে জন্ম নিবন্ধনের অনলাইন কপিটা ডাউনলোড করে ফেলতে পারেন। কিভাবে করবেন চলুন আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোমে আসার পর সার্চ বারে গিয়ে আপনি জাস্ট একটা ওয়েবসাইটের অ্যাড্রেস এখানে আপনি প্রেস করবেন, অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্কটা পেয়ে যাবেন। জাস্ট সেখান থেকে আপনি সরাসরি এখানে চলে আসবেন। ওয়েবসাইটটা হচ্ছে everify.vdris.gov.bd। এটা আমি স্ক্রিনেও কিন্তু দেখাচ্ছি। ওকে, আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টেও কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি ক্লিক করলে এখানে চলে আসতে পারবেন। এখন শুরুতে এখান থেকে বলতে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, আপনার জন্ম নিবন্ধন নাম্বারটা দেন, তারপর হচ্ছে জন্ম তারিখটা দেন, তারপর নিচে একটা ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচাটা অনেক সময় দুইটা সংখ্যা থাকে, যোগও দেখায় আবার বিয়োগও দেখায়, যেটাই দেখাবে যোগ বিয়োগ যেটাই দেখাবে সেটা করার পর যে ফলাফলটা আসবে সেটা বসাবেন। ওকে, সো আমি এখান থেকে তিনটা ইনফরমেশনই ফুলফিল করে দিচ্ছি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমে জন্ম নিবন্ধন নাম্বারটা বসিয়েছি, তারপর হচ্ছে জন্ম তারিখটা বসিয়েছি, তারপর এখান থেকে আমাকে দুইটা সংখ্যা যোগ করতে বলছিল, সেই দুইটা সংখ্যার যোগফল 71 এসেছে, সেটা বসিয়েছি। এখন সার্চ অপশনে ক্লিক করি, সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমার জন্ম নিবন্ধনের অনলাইন কপিটা কিন্তু চলে আসছে। ওকে, এই দেখেন এখানে এভরিথিং ইনফরমেশন কিন্তু রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এইটাকে কিভাবে আমি ডাউনলোড করব। হ্যাঁ, ডাউনলোড করার প্রসেসটাও একদমই ইজি। এই জন্য উপরের দিকে দেখেন থ্রি লাইন্স রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে শেয়ার একটা অপশন দেখতে পারবেন, শেয়ার, দেখেন শেয়ার একটা অপশন রয়েছে, এইটা এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন মাঝখানে একটা অপশন রয়েছে প্রিন্ট নামে, ঠিক আছে? আমি দেখেন ভালো করে দেখাচ্ছি প্রিন্ট, জাস্ট এই প্রিন্ট একটা ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে, এখানে কিন্তু জন্ম নিবন্ধনের অনলাইন কপিটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দেখাচ্ছে। এখন আপনার কাজ হচ্ছে এটাকে ডাউনলোড করা, ডাউনলোড করে প্রিন্ট করা। প্রিন্ট করতে গেলে প্রথমে আপনাকে ডাউনলোড করতে হবে। উপরের দিকে দেখেন পিডিএফ নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক দেন, দেওয়ার পর সেভ এস পিডিএফ, জাস্ট এখানে একটা ক্লিক দেন। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে নিচে দেখেন পিডিএফ এর একটা আইকন চলে আসছে, ভালো করে দেখেন এই আইকনটা তখন কিন্তু ছিল না, চলে আসছে। দেখেন এই পিডিএফ একটা ক্লিক করেন, ক্লিক করার পর এখন বলছে যে এইটাকে আপনি কোথায় ডাউনলোড করবেন, ঠিক আছে? এখন আপনার ফাইল ম্যানেজারে চলে আসছে বা মাই ফাইলসে চলে আসছে, এখান থেকে কোথায় ডাউনলোড করবেন। ধরেন আমি ডাউনলোড একটা ফাইল রয়েছে সেটার মধ্যে গেলাম, যাওয়ার পর নিচে সেভ অপশনটা আছে এখানে দিলাম, দেওয়ার পর এখন কি হলো, এটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেল আমার ফাইল ম্যানেজারে বা মাই ফাইলসে, ঠিক আছে? সো এখন কিন্তু আমি চাইলেই এটাকে যে কোনো কম্পিউটারের দোকান থেকে নিয়ে গিয়ে অথবা আমার বাসায় যদি প্রিন্টার থাকে সেখান থেকে আমি প্রিন্ট দিতে পারি বা আপনি প্রিন্ট দিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এটা যে আসলে ডাউনলোড হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাই। আমি চলে যাই এই যে মাই ফাইলস, আমার এই যে মাই ফাইলস, মাই ফাইলসে চলে আসলাম। এখন এই যে ডাউনলোড ফোল্ডারের মধ্যে যেহেতু আমি ডাউনলোড করেছিলাম, সো ডাউনলোডে ক্লিক দিই। এই যে দেখেন সার্চ বার্থ অ্যান্ড ভেরিফিকেশন, এখানে যদি আমি ক্লিক দিই, এখন যদি এটাকে আমি ওপেন করি তাহলে দেখেন এটাই হচ্ছে আমার জন্ম সনদের অনলাইন কপি। সো আপনারা যদি চান খুব সহজে ডাউনলোড করতে, এভাবে কিন্তু আপনারা ডাউনলোড করে ফেলতে পারেন। সো গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।